হে ভগবান, এত কাঁদছে কেন? বাচ্চার খিদে পেয়েছে, খাও সোনা। না, এতে কোনো লাভ হচ্ছে না, ওর কোনো ব্যবস্থা করো। ধন্যবাদ ডাক্তার, তোমার বাবা খুব খুশি হয়েছে। প্রিয়, আমাকে কফিটা দাও। একদম ওর বাবার মতো। কফিটা ভালো খেতে, তাই না? কি? ও, বুঝেছি, তুমি কফি ছাড়া বাঁচতে পারবে না। এই পুরো পরিবারটাই অদ্ভুত। ডাক্তার, দেখো, ও খুবই মিষ্টি বাচ্চা, তাই না? হ্যাঁ, কি জঘন্য। অ্যাপয়েন্টমেন্ট শেষ। আচ্ছা, সব ভালোভাবে হয়ে গেছে। আমাদের নতুন স্টুডেন্টকে স্বাগত জানাও। হাই, আমি ব্যালেরিনা ক্যাপুচিনা। নতুন টার্গেট, ব্যালেরিনার সাথে বন্ধুত্ব করো। আমি এখনই আসছি। তোমাকে জায়গা মতো আটকে দিয়েছি। এখন চলো খেলি। ও হ্যাঁ, 3 পয়েন্টার। আর কখনো এরকম করবে না। চলো ব্যালেরিনা। ক্লাস, আজ আমি একটা পরীক্ষা নিচ্ছি। ওহ, আবার? আমাকে তোমার উত্তরগুলো দাও, না হলে তাড়াতাড়ি করো। এটা ঠিক নয়। তুমি কি দেখছো? কাপ। বাচ্চারা, কথা বলো না। ফিউ, আমার সব উত্তর রেডি। এত তাড়াতাড়ি নয়। এই যে জিনিয়াস, তোমার কি চাই? আচ্ছা, আমার খাতা। উচিত শিক্ষা দিয়েছি। আরে নার্ড, আমাকে সাহায্য করো। আমি এখন কি করব? মাইকেল, তোমার খাতার এই অবস্থা কেন? তুমি এফ পেলে। এটা আমার দোষ নয়। ঠিক হয়েছে। ও খুব সুন্দর, খুব মিষ্টি।
Anomali mengerikan yang hanya keluar pada sahur.
ধুর, আমি ওদের একেবারে শেষ করে ফেলবো। ও, সাবধানে, বাঁচাও!
Tung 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 sahur.
উপহারগুলোকে আমাদের স্পন্সররা পাঠিয়েছে। সরে যাও, আমরা সবাই মরে যাব। এদিকে এসো। এবার আমরা শেষ। কি ভয়ানক,
Tralelero tralala.
মনে হচ্ছে বাক্স ফেলা শেষ।
Ballerina cappuccina. Tung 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 sahur.
ওরা এখনো বেঁচে আছে। এই গেমে এখনো পর্যন্ত এরাই সবচেয়ে লড়াকু প্লেয়ার। স্যার, শান্ত হও, বেরিয়ে যাও এখান থেকে।
দারুণ, চলো খেলি।
কি, তোমরা এটাকে ভয়ানক বলো?
Tralelero tralala.
কি হাস্যকর ডল। শান্ত হও বন্ধুরা, আমি ওকে দেখে নিচ্ছি। আমার ব্যাট দিয়ে শুধু একটা বাড়ি মারবো।
Good bye. এখন তুমি টুথপিকের থেকে বেশি বিপজ্জনক নও।
লুকাও!
Bombardiro crocodilo.
এটা বসকে দিয়ে এসো। আচ্ছা, চলো লুকোচুরি খেলা যাক।
আমি একটা কামান এনেছি মিস, এটাকে কাজে লাগাবে?
হ্যাঁ, নিশ্চয়ই।
Nice.
আগুন ধরিয়ে দিই।
কেমন একটা পোড়া পোড়া গন্ধ পাচ্ছি।
এটা খুব জোরে ফাটবে।
বন্ধুরা, এটা কখনোই বাড়িতে চেষ্টা করবে না। মিস হয়ে গেছে, একটুর জন্য বেঁচে গেছি।
তুমি কিভাবে মিস করলে, বোকা একটা। এরপর তুমি এসো, ওখানে ঢোকো। পরের জন ঢোকো।
সরি, আমি মিস করেছি।
যত সব বেকার গার্ড। এই যে একমাত্র তুমিই বাকি আছো।
Ballerina Cappuccina.
এটা কি ছিল? ও না,
তোমার পালানোর আর কোনো পথ নেই।
প্লিজ আমাকে মেরো না।
ও সোনা, আমি তোমাকে ছোবও না।
না। কি?
লাবুবু,
তুমি কি ইচ্ছে করে ওকে জ্বালাতন করছো? লাবুবু, তুমি এসে গেছো, আমি খুব খুশি হয়েছি। তুমি যা যা অন্যায় করেছো তার শাস্তি তোমায় পেতেই হবে।
আমাকে না, এটা আমার দোষ নয়, আমি শুধু নিজের কাজটা করেছি। না, প্লিজ এমন করো না।
তাহলে এবার ওকে উচিত শিক্ষা দেওয়া যাক। ও হ্যাঁ,
Wow.
Labubu, আমি সব খেলনা কিনতে চাই, কিন্তু আমাকে একটাই বেছে নিতে হবে।
Oh.
এই নাও, একবার দেখো আমাদের কাছে কি কি আছে। আমি ক্যান্ডি খেতে চাই, অনেক অনেক। Yum yum yum. এই নাও, ধন্যবাদ। আমার Labubu, বাঁচাও।
Yay!
ছোট্ট লাবুবু, ও কি জ্যান্ত? দাঁড়াও, আমি সাহায্য করছি। ক্যান্ডি আটকে গেছে, দাঁড়াও, আবার বের করে দাও। কি, লাবুবুকে মারছে? ও ওকে মেরে ফেলতে চায়। বেরোলো?
Yeah.
নড়বে না পুলিশ। না, ভুল ভাবছো, আমি ওকে বাঁচিয়েছি। কি, তুমি কি নিশ্চিত? আমার দম আটকে গেছিল আর ও আমাকে সাহায্য করেছে। ও একটা হিরো, ওকে ছেড়ে দাও। তাহলে ঠিক আছে, তোমায় ছেড়ে দিলাম। আসার জন্য ধন্যবাদ। ও, আমি ডোনাট খেতে ভালোবাসি, এটার সাথে আরো ভালো খেতে লাগবে।
Oh.
ধন্যবাদ, সুস্বাদু। তোমাকে ধন্যবাদ। Tata tata.
চুপ থাকো। এসব কি হচ্ছে? ও না, আমি জেলে যেতে চাই না। প্লিজ আমাকে ছেড়ে দাও, প্লিজ আমাকে যেতে দাও। এই ভিডিওটা 50,000 লাইক পেলে তবেই আমরা ব্যালেরিনাকে ছেড়ে দেব। বন্ধুরা, এই ভিডিওটা লাইক করো যাতে আমি জেল থেকে বেরোতে পারি। কয়েদি নাম্বার 1। এবার তুমি সবটা সামলাও। আমাকে ছেড়ে দাও এক্ষুনি। চুপ করো। আমাকে হতাশ করো না চুলসু। ব্যাস, এবার আমি সবকিছুর দায়িত্বে। আউচ! এত বাজে গন্ধ বেরোচ্ছে কেন? ওর আবার কি হলো? ফিউ, দুধটা নষ্ট হয়ে গেছে। ব্যালেরিনার খুব জ্বর হয়েছে। Hello doctor. হ্যাঁ, আচ্ছা, সে সবকিছু বুঝতে পেরেছে। আমরা খুব তাড়াতাড়ি ওখানে যাব। না প্লিজ। কে এসেছে? অ্যাম্বুলেন্স চলে এসেছে। তুমি ডাক্তারকে ফোন করেছিলে তাই না? দেখে হাঁটো গোলু বীরো। ওঠো, এসো। তোমরা কি ডাক্তার? রোগী ওই সেলে আছে। খুব ভালো, চলো।
Hmm.
ও, খুব খারাপ অবস্থা। এই ক্যাপুচিনোটা খেয়ে দেখো, দুধটা টক হয়ে গেছে। আমরা ওকে বাঁচাতেই পারি। আমাদের এই ক্যাপুচিনোটা ফেলে দিতে হবে। কোনো ব্রাশ আছে? ধন্যবাদ বন্ধু। ও, সুড়সুড়ি লাগছে। এখন কাপটা পুরোপুরি পরিষ্কার। এই কোকোনাট মিল্কটা নাও, এতেই কাজ হয়ে যাবে। ফ্রেশ ক্যাপুচিনো তৈরি। তোমাদের অনেক ধন্যবাদ। তোমায় স্বাগত। ভিজিটিং আওয়ার শেষ।
Oh.
কি? ও হ্যাঁ, লাঞ্চের সময় হয়ে গেছে। আমার কাছে সবচেয়ে সুস্বাদু রোবো বার্গার আছে।
Hmm.
আরে, আমারও খিদে পেয়েছে, খেতে দাও। আমি খিদের জ্বালায় মরে যাচ্ছি। নিশ্চয়ই, খাবারটা মজা করে খাও। কি পোকার খিচুড়ি? জঘন্য। কি, তুমি এটা খেতে চাও? এই নাও। সুস্বাদু। আমার চামচের দরকার নেই। ঠিক আছে। পোকা আমার প্রিয় খাবার। তাই তো, আমি তো একটা টানেল খুঁড়তে পারি। চলো চামচ, আমাকে হতাশ করো না।
এই আওয়াজটা কিসের? আমি ক্যাপুচিনোটা একটু নাড়ছিলাম। ঠিক আছে, তাহলে এই পায়রাটা আওয়াজ করছে। ডিনার শেষ। চুপ করে থাকবে। ওরা আমার পোকা নিয়ে চলে গেল। ও কি চলে গেছে? দারুণ। ও, এসব কি হচ্ছে? ব্যালেরিনা ক্যাপুচিনা, কাপ কি ঠিক আছে? তুমি কোথা থেকে এলে? আমি কোথায়? সিলিং থেকে? কি? এটা কি নিচের তলা? এখানে আরো একটা জেল আছে। লাঞ্চের সময় হয়ে গেছে। এখানে কি হচ্ছে? উপস, তুমি? আচ্ছা ঠিক আছে, আমি চলে যাচ্ছি। এই নাও। কি? ও ওখানে কি করছে? একটু কফি খাওয়া যাক। অবশ্যই, এক কাপ কফি। এবার আমি চেষ্টা করি। এটা কি হচ্ছে? দারুণ। আউচ, আমার নাক। থামো, হাত। ও, নতুন ভিডিও, লাইক দি। আর এই তো চাবিগুলো। নিজের হাতকে সামলে রাখো। আউচ, আমার আঙুলগুলো। এবার ঠেলা সামলাও। তোমায় এর শাস্তি পেতেই হবে। কি? না, কি হচ্ছে? কি দারুণ ব্যাপার। এখন কে কষ্ট পাচ্ছে? ও তাই, তুমি এর জন্য পস্তাবে। ও না, ঝাঁপ দি। লাঞ্চ এসে গেছে। এর জন্য তোমার কপালে দুঃখ আছে। আমার? কিন্তু আমি তো কিছুই করিনি। এই আওয়াজটা কিসের? তুমি কি পুরোই কালা? একদম আওয়াজ করবে না, না হলে আমি তোমার অবস্থা খারাপ করে ছাড়বো। নড়বে না। এটা কি করলে? আমাকে ছেড়ে দাও বদমাশ। উপস, এখন এটা বেশ ট্রেন্ডিং। একজন নতুন অপরাধীর খোঁজ পাওয়া গেছে। গার্ড, ও পালিয়ে যাচ্ছে। না, এই সব কিছুই সাজানো। এখানে কে পালানোর চেষ্টা করছে? এই যে ও। না না না, ও আমাকে ফাঁসাচ্ছে। বোর্ডে ক্রিমিনালের ছবি রয়েছে, সব কিছু মিলে যাচ্ছে। আমি বসের কাছে অভিযোগ জানাতে যাচ্ছি। ওকে ধরে ফেলেছি। হাত মেলাও। ঠিক আছে, চলো সবাই সেলে ঢোকো। দারুণ, এবার ঠিক আছে। তুমি কি করছো? আমাকে ছেড়ে দাও। আমি ওদের সাথে থাকবো না। আমাকে ছাড়ো। তুমি এটা কিভাবে পারলে? এটা নিয়মের বাইরে। আরে ওঠো, তুমি ঠিক আছো? এখন থেকে তুমি আমাদেরই একজন। সব ঝামেলা মিটিয়ে ফেলতে চাও? তোমার সাথে আলাপ করে ভালো লাগলো। আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। ফ্রেন্ডশিপ ট্যাটু করবে? কি? আমার ঘাড়ের পিছনে ট্যাটু করে দেবে?
তোমার লেজার দিয়ে কাঠটা পোড়াতে পারবে তো?
হ্যাঁ, এই আইডিয়াটা দারুণ। ঠিক আছে।
শান্ত হও, এটা ফায়ার অ্যালার্ম। ছাড়া পেয়ে গেছি অবশেষে। চলো পালাই বন্ধুরা।
ওহ, অবশেষে কেউ আমাকে জন্মদিনের পার্টিতে ইনভাইট করেছে। হাই, শুভ জন্মদিন। সত্যি? আমি ভেবেছিলাম ও আসবে না। সরে যাও, পথ ছাড়ো। এই বেকার জিনিস কে দেয়? এটা ঠিক না। তুমি কাঁদছো কেন? এই যে, এটা নাও। তোমাকে অনেক ধন্যবাদ। তোমাকে স্বাগত ব্যালেরিনা ক্যাপুচিনা। ওয়েন্সডে অ্যাডামস। টিনাটা, এখন মজা করার সময়। এটাকে মারো, মারো। চলো। ও কি পেরেছে? পারেনি। চলো, ওরা একটা সারপ্রাইজ পেতে চলেছে। সব থেকে সেরা আরশোলা। দারুণ আরশোলা। আরো মজা করতে চাও? আমার সাথে চলো। Green light, red light. <laughs> Oops, না, মুভমেন্ট দেখা, সিস্টেম এরর, সিস্টেম এরর। কি হয়েছে? এসব কি হচ্ছে? দাঁড়াও, গেম থামলো কেন? ও না, আমার ডলের সাথে তোমরা কি করলে? এখন আমি কি করব? ডিটেকটিভ হোস্ট কেস দেখবে। প্রথমে চলো আমরা একটা অটোপসি করি। অ্যাসিস্ট্যান্ট, আমি মাদারবোর্ডটা দেখব। এখানে কি আছে? সন্দেহজনক। Coffee beans. এটা হলো প্রথম প্রমাণ। এই বিনসগুলো কার হতে পারে? চলো দেখি। আহা, ব্যালেরিনা ক্যাপুচিনা।
Ballerina Cappuccina.
Guard, আমার অফিসে এসো এখনই। ছেড়ে দাও, একটু সাবধানে টানতে পারতে না? আচ্ছা আচ্ছা, ব্যালেরিনা, এগুলো কি তোমার কফি বিনস? আমাকে দেখতে দাও। না, শোনো কি হয়েছিল। আমি যথারীতি নাচছিলাম। ধরো। ও, আউচ! ও না, আমার কফি। আমার এখনই একটা ক্যাপুচিনো দরকার, প্লিজ। না। কি হয়েছে ব্যালেরিনা? কফি মেশিনটা খারাপ হয়ে গেছে। আমার কফি দরকার। আমি তোমাকে সাহায্য করব। তুমি কি করছো? তোমার কফি তৈরি। তোমাকে অনেক ধন্যবাদ। ফ্রেশ কফি, তুমি আমাকে বাঁচালে। Coffee change. এভাবেই ডলের মধ্যে কফি বিন ঢুকেছে। আমি কাউকে কিছু করিনি। ধুর, মনে হচ্ছে তুমি সত্যি বলছো। গার্ডস, আমার সামনে থেকে ব্যালেরিনাকে নিয়ে যাও। হ্যাঁ বস, আর চিৎকার করার কোনো দরকার নেই। হাত দেবে না, আমি নিজেই যাচ্ছি। সন্দেহের তালিকা থেকে ব্যালেরিনা ক্যাপুচিনাকে বাদ দাও। কফি বিনস পেয়েও কোনো লাভ হলো না।
Ballerina cappuccina.
ও না, আমি কোথায়? আমার মাথার একই অবস্থা, কি বাজে ব্যাপার। হাই সুন্দরী, হ্যালো, কেউ কি বলবে এখানে কি হচ্ছে? সবকিছুর জন্য ও দায়ী। আমরা সাধারণ খেলনা ছিলাম, আর তারপরে এই বদমাসটা হাজির হলো। সুস্বাদু। আমার কাছে তো আরো কয়েকটা আছে। চকলেট বার কে খাবে? নিজেরাই নিয়ে নাও। না না না, আমি তোমাকে বাঁচাবো। তুমি ঠিক আছো? হ্যাঁ, তোমায় অনেক ধন্যবাদ। ওরা খুব কিউট। আউচ! টুংটুং, ধন্যবাদ। চলো চলো সবাই একসাথে ঠেলি আর সকারকে বাঁচাই। ক্যান্ডি বারটা সরাও। বেচারা, ও তোমার কি অবস্থা করেছে। আমার মাথায় একটা বুদ্ধি এসেছে।
Pioniro Golubiro.
দারুণ, এটাই তো আমাদের দরকার। ওকে ফোলাও। এই তো আগের মতো হয়ে গেছো। আমরা পেরেছি, তুমি একদম ঠিক আছো। আবার ওগুলো ছুটছে। চলো পালাই। ওখানে লুকাও তাড়াতাড়ি। প্লিজ এরকম করো না। এই নাও একজন নতুন প্লেয়ার। মজা করো বন্ধুরা। হ্যালো, এটা কে? এখানে অনেক নতুন প্লেয়ার রয়েছে। আমি গিয়ে দেখছি ওকে। হ্যালো, ব্রেন রটের দুনিয়ায় তোমায় স্বাগত।
Trallallero trallallà.
মুভমেন্ট ডিটেক্ট হয়েছে। আরে, আমার কথা শুনতে পাচ্ছ? আলাপ করে খুশি হলাম। ও তো শত্রু। বাঁচতে চাইলে পালাও, লুকাও।
Tung tung sahur. Spioniro Golubiro.
<laughs> দারুণ, ক্যাপুচিনো অ্যাসাসিনো, আমার কালেকশনে তোমায় স্বাগত। আরে এই যে, এই মেন্টোসটা ধরো। দারুণ, এবার কাজটা করা যাক। বেশি করে কোক ঢালি। দারুণ। ও কি করছে? নিশানা লাগাই আর ফায়ার। ও ও, আমার বাক্সটা কোথায়? সবকিছু কত তাড়াতাড়ি হয়ে গেল। শেষমেশ তুমি আমার হলে। পিজুনিরো গোলবিরো। হ্যাঁ, টাটা। এখন শুধু ব্যালেরিনা ক্যাপুচিনাই বাকি। চলো নাচো। আরো আরো আরো। ও না, বাঁচাও! আমি এখানে বেশিক্ষণ নাচতে পারবো না। আমাকে থামাও। ও হ্যাঁ, এই তো আমি তোমাকে ধরছি। আমার শরীরটা কেমন করছে। এখানে এসো ব্যালেরিনা। আমি যাব না। ও, এরর এরর, গোলমাল হয়েছে। আহ, এটা খুব খারাপ হলো। দলের মাথা খারাপ হয়ে গেছে। এখানে কি হচ্ছে?
ও না, এটা কি হয়ে গেল? এরর, এরর, তাড়াতাড়ি লুকাও। আহ, কি ভয়ঙ্কর! আমি আর খেলতে চাই না। আমরা এবার শেষ। ব্যাকআপ সিস্টেম অ্যাক্টিভেট হয়েছে। চলো খেলতে থাকি। স্ক্যান করা হচ্ছে, আর দুজন প্লেয়ার বাকি আছে। দারুণ, খুব তাড়াতাড়ি এই রাউন্ডটা শেষ করব। কেউ নড়বে না। আমি এখানে কিভাবে এলাম? না, এই অস্ত্রটা খুব ছোট। আমাদের আরো বড় কিছু দরকার। ওয়াও, ইয়নহি, এখানে কি হচ্ছে? বাচ্চাটাকে ছেড়ে দাও। ও, ঠিক বলেছ, আমি একটু বেশি বাড়াবাড়ি করে ফেলেছি। আমাকে বাঁচাও প্লিজ। তুমি আমার দুষ্টু দাদাকে ফেরত দেবে? ঠিক আছে, প্লিজ ওকে গুলি মেরো না। এক মিনিট। আরে তুমি ফিরে এসেছো। আমি যা অন্যায় করেছি তার জন্য আমি দুঃখিত। এখন তুমি দুনিয়ার সেরা দাদা হবে। এই যে লাস্ট খেলনা, এটা সেলফেই থাকুক। তুমি দারুণ খেলেছো। ও, তোমার চার্জের দরকার। ও না, ব্যালেরিনা অ্যাসাসিনো।
হাই, হ্যালো, কফি খাবে? না ধন্যবাদ, আমার কাছে আছে। আমার ক্যাপুচিনো খাবে? ও দারুণ, ওয়াও, খুব সুস্বাদু। ও, প্রথম চুমুকেই ভালোবাসা। এটা কি? এই যে তুমি নিনজা টার্টেল, তোমার ভাইরা কোথায়? আমার সব টার্টেল চাই, আর আমি তোমাকে নিতে এসেছি। তুমি শ্রেডার, যদিও ওরা আমাকে টিমে নেয়নি, তাও আমি তোমার হেলমেট ভেঙে দেবো। বোকা ছোট্ট কাপ, তুমি বাঁচতে পারবে না। না, আমি এটা করতে চাইনি। না না, কেন? আমার ভালোবাসা। হ্যালো 911, ফোনটা ধরো। আমার ভালোবাসা, আমি সাহায্য চাইতে যাচ্ছি, কোথাও যেও না। এটা খুব কষ্টের, তুমি নিজের প্রাণ দিয়েছো। আমি মন বদলে ফেলেছি। তোমার কোনো খারাপ কাজ দেখার দরকার নেই। তুমি ভালোবাসার জন্য নিজের জীবন দিয়েছো, এটাই অনেক। আমি তোমাকে একটা দ্বিতীয় সুযোগ দিচ্ছি। আমি বেঁচে আছি। সত্যি? আমার দ্বিতীয় সুযোগ কোথায়? আমিও ফিরে যেতে চাই। প্রিয়, তুমি বেঁচে আছো। তুমি কি ঠিক আছো? আমি খুব খুশি। তুমি কে? ব্যালেরিনা ক্যাপুচিনা।
তোমাকে বিশ্বাস হচ্ছে না। না না না, এটা আমি। দেখো আমি কি করতে পারি। আমার চোখগুলো, কি দুঃখের ব্যাপার, ক্যাপুচিনা ভেঙে গেছে। আরে পিজুনিরো, ওকে দেখো, ওর ছবি তোলো। বোকাদের কালেকশনে ও একদম পারফেক্ট। অনেক হয়েছে, থামো। আউচ! আরে এটা কি? তুমি কখনো ব্যালেরিনা ক্যাপুচিনা হতে পারবে না। আমাকে নিয়ে হাসাহাসি করা বন্ধ করো। ব্যালেরিনা ক্যাপুচিনা, ও খুব সুন্দর। আমার ঠিক এরকম পোশাক লাগবে, আর পয়েন্ট জুতো, আর মেকআপ। আমি ব্যালেরিনা ক্যাপুচিনা হবই, আর তুমি আমাকে আটকাতে পারবে না। আমি কি যেতে পারি? দাঁড়াও, আইডেন্টিটি ভেরিফাই করতে হবে। আমি ব্যালেরিনা ক্যাপুচিনা, 33% ব্রেইন রট। এটুকুতে হবে না, আমি তোমাকে ভিতরে যেতে দিতে পারবো না। কি অভদ্র! ব্রেইন রট না হলে তোমরাও ঢুকতে পারবে না। দাঁড়াও, এটাকে স্বাগত। আমি তোমার সাথে কথা বলছি, আমার কথা শুনতে পাওনি? তুমি ভদ্রতা জানো না। ও না, ডাস্টবিনে যাও। ক্যাপুচিনো হয়ে গেছে। আরে গার্ড, দেখো আমি কি যেতে পারি? আইডেন্টিটি ভেরিফাই করি। 66% ব্রেইন রট। তোমার দ্বারা এবারও হলো না। এটা ঠিক না। আমি জানি আমি যেতে পারবো। থামো, এগুলো ধরো। এগুলো কিসের জন্য? টাটা। বোম ফাটার জন্য তৈরি তো? কি? আউচ! এটা খুব খারাপ হলো। ওসব বাদ দাও, চলো শুরু করা যাক। কি হলো? রিমোট কন্ট্রোলটা খারাপ হয়ে গেছে নাকি? তোমরা বমটার সাথে কি করেছো? হেই, আমাকে বিরক্ত করবে না। কাপ, সেন্সারটার কি হয়েছে বুঝতে পারছি না। তুমি এসবের কি বুঝবে? তারগুলো ঠিকভাবে লাগানো নেই। আমি এটা এখানে লাগিয়ে দিই। এই নাও, এবার এটা কাজ করবে। ওয়াও, টাটা মেয়েরা। না না না, এক মিনিট, আমারও তোমার সাহায্য লাগবে। তোমার কি চাই? ভেবো না এত সহজে ছেড়ে দেবো। আমাকে মেকআপ করে দেবে? আমার চেয়ে তুমি এই ব্যাপারে বেশিই জানো। মেকআপ? ঠিক আছে। হ্যালো মেয়েরা, তুমি ব্যাটম্যানকে বিশ্বাস করো? তুমি ওর কিউটিকলগুলো দেখেছো? এক সেকেন্ড, এই সুন্দর নখগুলো দেখো। এই নাও প্রিয়, হয়ে গেছে। তোমার এটা পছন্দ হবে। ধন্যবাদ, মেকআপটা দারুণ হয়েছে। কি? এটা তো হার্লি কুইনের মেকআপ। আমার এরকম দরকার নেই। ঠিক আছে, আমি নতুন করে করে দিচ্ছি। তোমাকে খুশি করা মুশকিল। ওয়াও, হয়ে গেছে। অনেক ধন্যবাদ। আমি সবার সেরা, আমি জানি। আচ্ছা, চলো এবার বোমটা ফাটানো যাক। কি? তুমি এবার শেষ জোকার। টাটা। উপস, এই তো অডিয়েন্স এসে গেছে, এবার কাজে লেগে পড়ি। দারুণ নাচছো, তুমি খুব ভালো ডান্সার। তুমি ডান্স স্টুডিওতে যেতে চাও? আমি সাহায্য করব। এটুকুতে হবে? এটা তো আশাই করিনি। আমি কিভাবে সাহায্য করতে পারি? আমাকে নাচ শেখাও। খুব সহজ প্রিয়। 1 2 1 2 3 4, আমারটা দেখে নাচো। তুমি ভালো নাচ শিখে গেছো প্রিয়। এবার একা নাচো, নাচতে থাকো। তুমি কি শিখেছো আমাকে দেখাও। উহু, একদম 10-এ 10, খুব ভালো। আর আমি তোমাকে এটা শিখিয়েছি। আমি সব কাজগুলো করে ফেলেছি। ধন্যবাদ ডেডপুল। যাও নিজের স্বপ্ন পূরণ করো ক্যাপুচিনা। ব্যালেরিনা ক্যাপুচিনা, দারুণ। ওয়াও, নিজের চোখকে বিশ্বাস হচ্ছে না। 100% ব্রেইন রট। অভিনন্দন, তুমি আমাদেরই একজন। স্বাগত। ওয়াও, ও একজন সুপারস্টার। আমরা তোমার অনেক বড় ফ্যান। ওয়াও, ওকে খুব সুন্দর দেখতে। এটা তো সম্মানের ব্যাপার। ওয়াও, এক মিনিট বন্ধুরা। ওয়াও, আমিও তোমার মতো হতে চাই। আমি জানি তুমি কি ভাবছো, আর এতে আমি তোমায় সাহায্য করতে পারি। এই নাও, এই উপহারটা তোমার জন্য।